কি বলেছি?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু এবং এই পাশে দেখছি আমরা কিছু হাড্ডি ষাঁড় গরু। এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের এ পাশে দেখছি আতাউর ভাইকে, আতাউর ভাইয়ের কালেকশনের সবগুলো। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের। মঙ্গলবার উনত্রিশ আগস্ট দুই হাজার তেইশ। আমরা একটু শুরুতে একটু গরুগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
হুম
আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আতাউর ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কয়টা কালেকশন করছেন?
ইনশাল্লাহ ভাই ভালো আছে। আজকে আছে সাতটা ষাঁড় গরু, হ্যাঁ, আর নয়টা হাড্ডি সার।
ষাটটা ষাঁড় গরু আর নয়টা হাড্ডি ষাঁড়।
হাড্ডি সার।
বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজারে সার যে অবস্থা এখন, বৃষ্টি পানি, তারপর আমদানি কম।
হ্যাঁ হ্যাঁ, আমদানি কম,
এখন দেখতেছি যে বাইরে বড় বড় হাটগুলো তো, ছোট হাটগুলো তো কিছু কিছু কাস্টমার ঢুকে যাচ্ছে বাইরে।
হ্যাঁ,
তো সেই হিসাবে আর কি আমি মানে যে পাবলিক যেন, দর্শক যেন ভাই ইয়া করে যে নিজেই পোষাইতে পারে, সেই হিসাবে আমি চিপে চাপে কিনে
সেই সময় চেপে চেপে কিনে চেপে চেপে প্যাকেজ দিচ্ছেন।
প্যাকেজ দিচ্ছি।
আচ্ছা, তো এই ষাঁড় গরুগুলো কত করে রেট রেখেছেন আজকে?
আজকে চিপ রেট দেবো পাঁচপান্ন হাজার সাতশো।
পাঁচপান্ন হাজার সাতশো।
সাতশো, হ্যাঁ,
আর হাড্ডি সারগুলো কত বললেন?
চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো,
তাহলে এগুলো হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো আর এগুলো
পাঁচপান্ন হাজার সাতশো।
পাঁচপান্ন হাজার সাতশো। আচ্ছা, তাহলে তার মানে তুলনামূলক দামটা কিছুটা হলেও কম আছে।
কম আছে।
আচ্ছা, আসেন একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স সতেরো মাস হবে।
সতেরো মাস, মানে সবই অদাঁত, সবই অদাঁত,
হ্যাঁ, সবই ওদাম। এই দেখেন সব কিছু সমস্ত ঝুল টুল সব সুন্দর, সব কিছু।
চোট টোট ঝুলটুল সব কিছুই ঠিক আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আচ্ছা, তার মানে বললেন যে সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হবে নাকি?
হ্যাঁ,
এটা হচ্ছে এক নাম্বার।
নম্বর।
আচ্ছা, সরাই দেন দেখি উপাসে।
এখন চেষ্টা হয়েছে দেখেন
চোটটা এখনটাই ভালো হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বরটা দেশি দেশি পিওর দেশি।
যাতে দেশি, দেশি পিওর দেশি, চামচাও ঢিলা ঢালা।
চামচটা দেখেন, চামড়াগুলো দেখেন, ঢিলা।
এটা এক। আর এটা হচ্ছে দুই, দুই নাম্বার।
এক নম্বর। দুই নম্বর, এটা দুই নম্বর। এটা দেখেন, এটাও দেখেন,
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা ষোলো মাস হবে, পনেরো ষোলো মাস, ষোলো মাস বয়স হবে এটা দুই নম্বর।
পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স হতে পারে। এটা সিরিয়ালের দুই নাম্বার।
কালারটা খুব সুন্দর, শ্যাওলা শ্যাওলা কাজলা বলে।
কালারটা সুন্দর, শ্যাওলা কাজলা বলে।
হ্যাঁ, এই দেখেন সব চামড়া দেখেন, চামড়া যেখানে টানবে সেখানে বাড়তে, যেখানে টানবে
হ্যাঁ, চামড়া যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হয়। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
আচ্ছা না ঠিক আছে।
খুব ঢিল।
এটা দুই, আর এটা হচ্ছে তিন।
দুই শিং শিং তিন, এটা মাটিয়া লাল।
এটা হচ্ছে মাটিয়া লাল, সিরিয়ালের তিন নাম্বার।
হুম, তিন নম্বর। ঝুলো খুব ভালো, শিং হয়ে গেছে, ঝুলো খুব ভালো, খুব ভালো।
এটা শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে, ঝোলটাও খুব ভালো।
হ্যাঁ, এটা
সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এইটা। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, যাতে দেশি, দেশি পিওর দেশি।
তিন নম্বর। দেশি দেশি পিওর দেশি, পিওর দেশি, তিন নম্বর।
সিরিয়ালের তিন নাম্বার। সব তো সুস্থ সবল,
হ্যাঁ অবশ্যই সব কিছু খুরা রোগ এ রোগ সব লাম্পি টাম্পি দেখে নিয়ে যাবে।
দেখে নিয়ে যাবে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা পাবে না।
এই দেখেন কোনো খুদ পাবে না।
আচ্ছা এটা তিন। চলেন চার নাম্বার দেখি। এটা চার।
চার নম্বর, এটা চার।
আচ্ছা এটা কালারটা
এটা শ্যাওলা বলে, শ্যাওলা কাজলা, শ্যাওলা কাজলা।
শ্যাওলা কাজলা। এটা হচ্ছে সিরিয়ালের চার।
লম্বা কি দাড়ি কি, শিং হয়েছে, মাথা হয়ে গেছে, এটা সুন্দর গেটা বসে খুব সুন্দর, ঝুল সুন্দর।
লম্বাটা বেশ সুন্দর, শিং আছে, মাথা আছে, বেশ সুন্দর, গেট আপটা বেশ সুন্দর। এটা সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর দেশি দেশি
এটা একটা দেশি না? দেশি, নিখুঁত মানের, নিখুঁত মানের।
নিখুঁত মান, কোনো খুঁত নাই।
আচ্ছা চলেন পাঁচ। এটা পাঁচ।
পাঁচ নম্বর।
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা বয়স আসতে পারে পনেরো ষোলো মাস, ষোলো মাস বয়স আসতে পারে।
পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালে পাঁচ নাম্বার হচ্ছে এইটা।
পাঁচ নম্বর। এটা এই মাথা মুথা সব কিছু, সিংহ ফুটে গেছে, সব কিছু গেছে, চামড়া খুব পাতলা।
মাথা মাথা সব কিছুই ওকে, চামড়া খুব পাতলা। এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
আর এটা ছয়।
এটা ছয়।
এটা ছয়। এটা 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 কালারটা কি কি কালার বলতে হবে?
আরে এটা শ্যাওলা কাজলা, এটাও বলবে, একদম কাজলা ভাগটা বেশি আছে, শ্যাওলা ভাগটা কম আছে।
এটাও শ্যাওলা কাজলা বলবে, কাজলা ভাবটা বেশি আছে। আর শিং হচ্ছে,
শিং মাথা শিং হচ্ছে, চোষও দেখেন সব কিছু, ঝুল ঝুলটা দেখেন, ঝুলটা এই আর ঝুল কি সুন্দর।
ঝুলটাও বেশ সুন্দর। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, মাথার গেট আপটাও বেশ সুন্দর।
আর মাথার ভরকটা কি ছয় নম্বর, সুন্দর।
আর এটা সর্বশেষ সাত, সাত নাম্বার।
সাত নম্বর। এইটা তো একটা ওই সাইকেল জাতের গরু, ওই লম্বা,
আচ্ছা আচ্ছা, তবে সিংহের গেট আপটা কিন্তু বেশ সুন্দর।
বেশ সুন্দর।
সিরিয়ালের সাত নাম্বার হচ্ছে এইটা। এটাও দেশি নাকি, নাকি ক্রসের পার্সেন্টেজ আছে?
দেশি দেশি, এটা কোরসের পার্সেন্টেজ আছে সাইবালের,
সাহি ক্রসের পার্সেন্টেজ আছে হালকা পাতলা।
হালকা হালকা চোখটা গিয়ে।
আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের
সাত নম্বর, সাত নম্বর।
সর্বশেষ সাত নাম্বার। এটা বয়সটা মনে হয় কম হবে না,
না বসটা এটা পনেরো হবে, পনেরো মাস মতো।
পনেরো মাসের মতো। তাহলে এটা সাত, আর এটা ছয়, এটা হচ্ছে পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
ছয়, এটা পাঁচ, কত নম্বর?
তাহলে টোটাল এখানে কয়টি?
ষাটটি,
ষাটটি। এগুলো অ্যাভারেজে গোস্ত কেমন আসবে শরীরে ভাই?
সত্তর প্লাস দিচ্ছে
সত্তর কেজির মতো হতে পারে।
হতে পারে, দু এক কেজি কম বেশ আগা বাঁচা হতে পারে।
আচ্ছা দুই কেজি কম বেশি হতে পারে। আর এ পাশে হাড্ডি সারগুলা
আর চারগুলো পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি করে বলতে হবে।
পঁয়ষট্টি কেজি করে গোস্ত হবে, পঁয়ষট্টি কেজি করে গোস্ত হতে পারে। এগুলো হচ্ছে চোখের আইডিয়া, এখান থেকে দু এক কেজি এদিক ওদিক হতে পারে।
চোখে আছে দু এক কেজি।
আচ্ছা
শিং দেখেন, মাথা দেখেন, ছ গুণা দাঁত,
এটা ছয়টা দাঁত, ছয়টা দাঁত।
ছয়টা দাঁত, ছয়টা দাঁত দেশি,
এটা একটা দেশি লাল কালার, ছয় দাঁত বয়স, সুস্থ সবল, অবশ্যই সুস্থ সবল, নিখুঁত মানে না,
ছয় দাঁত বয়স। হ্যাঁ অবশ্যই নিখুঁত মান, তোলা কি আর কি।
তলা টলা বেশ সুন্দর আছে।
এটাও ছয় দাঁত,
এটা হচ্ছে প্রথম নাম্বার, আর এটাও দুই নাম্বার, এটাও ছয় দাঁত।
ছয় দাঁত। শিং ডালা ডুলা কি, শিং মাথা কি সুন্দর, রংটাও ভালো, এই যে চামড়া পাতলা সব কিছু।
সিংহের গেট আপটা তো বেশ সুন্দর, রংটাও ভালো।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
হ্যাঁ, দুই নম্বর।
এটা দেশি নাকি?
দেশি, দেশি, একদম দেশি,
দেশি। সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এইটা দেশি,
দেশি।
সিরিয়ালের দুই। আর এটা তিন,
তিন নম্বর, এটা মাটিয়া সাদা বলে, সাদা।
এটা মাটিয়ার সাদা।
হ্যাঁ,
এটা সিরিয়ালের তিন নাম্বার, মাটিয়ার সাদা।
এটা জোয়ান হচ্ছে ভাই,
এটা জোয়ান হচ্ছে নাকি হয়ে গেছে?
জোয়ান হয়ে গেছে, খিলটা পড়ছে তো জোয়ান হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা, তাহলে এটা সিরিয়ালের তিন নাম্বার। সরাই দিন দেখি পাশে, এটা অলরেডি জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, গরু লম্বা কি দাড়ি কি চামচা চার নম্বর।
আর হ্যাঁ, লম্বাটা ভালো। এটা চার নাম্বার। ওটাকে ওটা খুলে নিয়ে আসেন, এ পাশে নিয়ে আসেন, এখান থেকে বোঝা যায় না। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। এটাও শিং মাথাটা বেশ সুন্দর,
এটা শিং মাথা কি বেশ সুন্দর, এটা লাল কাজলা বলে।
এটাকে লাল কাজলা বলে। এটা সিরিয়ালের চার, ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে।
বয়সটাও ছয়টা দাঁত থেকে জোয়ান হচ্ছে, এটা জোয়ান হচ্ছে।
আচ্ছা, কেউ যদি চায় এগুলো থেকে প্রজনন করবে, সেটাও সম্ভব?
হ্যাঁ সম্ভব, প্রতিটারে বাচ্চা নিতে পারবে।
সেটাও সম্ভব, প্রত্যেকটা বাচ্চা নিতে পারে।
আজকে যেগুলো আছে প্রত্যেকটারে নিতে পারবে।
এটা হচ্ছে সিরিয়ালের চার আছে, এটাকে রেখে দেন। পাঁচ নাম্বারটা দেখি। আর এটা হচ্ছে পাঁচ, এটা একটা সাদা কালার।
এটা সাদা, সাদা গেল।
সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এইটা। এটার বয়স ভাই?
এটা জোয়ান হচ্ছে ভাই।
এটা জোয়ান হচ্ছে, তো একেবারে তো নিখুঁত মানের,
হুম, নিখুঁত মাল, সবকিছু কুড়া রক টক সব দেখে নিয়ে যাবে, নিখুঁত মাল।
সব দেখে নিয়ে যাবে, কোনো ধরনের কোনো সমস্যা পাবে না।
গরুগুলো সব না সেম আছে।
সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এইটা।
এটা
আর এটা ছয় নাম্বার,
ছয় নম্বর, এটা লাল কাজলা।
থাক ও পাশে থাক।
হুম,
সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এটা, এটা হচ্ছে লাল কাজলা।
এটা লাল কাজলা।
এটার বয়স
বয়স এটা ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে গেল, জোয়ান হচ্ছে।
ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে। এটা সিরিয়ালের কয় নাম্বার? ছয় নাম্বার।
ছয় নম্বর এটা deshi goru, জোয়ান জোয়ান।
এটা একটা দেশি, ছয় দাঁত থেকে খিলফাটে জোয়ান হচ্ছে এটা। তার মানে কেউ চাইলে এটাও বাচ্চা নিতে পারবে।
এ তোলা কি তোলা, বাচ্চা নিতে পারবে, বেদুলে দেখেন তোলা, এ দুধ খালি স্বচ্ছ করে আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। আর এটা সাত, এটা বয়স, এটার বয়স ছয় দাঁত, সিরিয়ালের সাত নাম্বার।
সাত নম্বর এটা, এটা বয়স ছয় দাঁত, ছয় দাঁত। সাত নম্বর দেশি, দেশি চামচা খুব ভালো, দেশি খুব ভালো, সিংহ সিংহ ভুটকার মতো মতো দেশি না, নিখুঁত মাল।
এটা একটা দেশি, দেশি, চামচা খুব ভালো, দেশি, সিংহ ভুটকার মতো, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একেবারে নিখুঁত মানের। সরাই দেন দিকে পাশে ঠেলে দেন।
হ্যাঁ,
এটা হচ্ছে সাত নাম্বার।
এটা সাত নম্বর।
আর এটা আট নাম্বার।
আট নম্বর এটা
এটার বয়স, এটার বয়স জোয়ান, সিরিয়ালের আট।
জোয়ান ভাই, এটা জোয়ান, হ্যাঁ দেশি,
এটা একটা দেশি, দেশি, তবে নিখুঁত মানের না,
নিখুঁত মাল। সব কিছু আজকে মালগুলো সব কালেকশনটা মোটামুটি ভালো আছে।
সব নিখুঁত, কালেকশন ভালো আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
চাম সোজা না না কোনো সমস্যা নেই, সব কিছু দেখে শিং মাথা কান সব
শিং মাথা কানকুচি সব কিছুই ওকে।
কান সব কিছু দেখে নেবেন।
এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার। আর এটা সর্বশেষ নয় নাম্বার, ছয় দাঁত বয়স।
এইটা নয় নম্বর, এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত, ছয় দাঁত বস।
এটা সর্বশেষ নয় নাম্বার, ছয় দাঁত, চামড়া পাতলা,
নয় নম্বর। চাম পাতলা খুব, এই দেখেন চামড়া রাবাটা মতো মতো যেখানে ধরবে।
চামড়া রাবারটার মতো যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হয়,
এগুলো যেগুলো বাচ্চা কনসেপ্ট করে দিতে বলে প্রতিটা কনসেপ্ট করে দিতে বলে।
প্রত্যেকটা কনসেপ্ট করানো যাবে না।
হুম
তাহলে এটা হচ্ছে সর্বশেষ নয় নাম্বার।
নয় নম্বর,
আর এটা হচ্ছে আট নাম্বার,
আট নম্বর, সাত নম্বর,
এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, এটা তিন নাম্বার, এটা দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
ছয় নম্বর, পাঁচ নম্বর, চার নম্বর, তিন নম্বর,
তাহলে টোটাল এখানে নয়টি।
নয়টা।
আচ্ছা আতর ভাই, তাহলে এইগুলো রেট বললেন চল্লিশ হাজার পাঁচশো, গোস্ত অ্যাভারেজ পঁয়ষট্টি কেজির মতো হতে পারে চোখের আইডিয়া।
হ্যাঁ, চল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো পঁয়ষট্টি চোখের
আর এইগুলো বললেন পঞ্চান্ন হাজার সাতশো, এগুলো অ্যাভারেজে সত্তর কেজি প্লাসের মতো গোস্ত হতে পারে।
পাঁচ পঞ্চান্ন সাতশো, এবারে সত্তর প্লাস
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দেন।
zero one seven one double six three five four two four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।